আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমি একটু কথা বলবো, কথাটা মন দিয়ে আপনারা শুনবেন আর ভিডিওটা দেখবেন যে আমি কি বলতে চাই। যখন ছোট্ট ছিলাম তখন বাপ মা কি জিনিস তাকে মূল্যায়ন করি নাই। তারা যদি খিদে লাগতে যে মায়ের ভাত চাইলে ভাত দিত, কিন্তু কোত্থেকে পাইতো তা আমার জানা ছিল না।
不吃，这是野梨子，可以吃的。爬过。
এখন বুঝি যে বাপ মা কি জিনিস,
我觉得 这里比较不说。
তারা কত মূল্যায়ন। আমি মনে করি যে
那我们快去找那些住在空中的人。
হীরার টুকরা কীরকম দামি, তার চেয়েও দামি আমার মা বাবা। তা আমার বাবা নাই, এখন বুঝি যে বাপ মা কত মূল্যায়ন জিনিস।
我讲到了什么？
তা সবার কাছে আমার বাবার জন্য দোয়া চাই, আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবাকে যেন তারা ভালো রাখেন,
这是九号密新鲜蛋壳，这也 在 发生枪战，所以我建议。
我们已经准备了 潜艇，
তারা যেন ব্যস্ত নসিব করুক। আমার বাবা খুব সৎ ছিল, সে নামাজ রোজা করত, মিশা কথা বলাইতে পারতেন না, কেউ সৎ পয়সা বা সৎ পয়সা খাইতো না, সৎভাবে চলতো, সত্য কথা বলতো।
我是 快走了。大家注意安全，走吧。我们以前那么 多次看见秀美丽 国的有机会。
তাই সেই জন্য সে অনেক গরিব ছিল।
You know, speak every day. We never use aircon. No need.
তবে গরিব থাকলেও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি যে আল্লাহ পাক খুব ভালো রাখছে, কারণ যে সৎ পথে চলার জন্য।
Nature is our aircon. Guess what is it? You people know barbecue? We put this on barbecue meat. Swan, swan. <laughs> Good? See here, we use this to build our house.
তাকে আমি অনেক শ্রদ্ধা করতাম, ভালোবাসতাম যে আমার বাবা সৎ ছিল, সৎ পথে চলার কারণে। তাই আপনাদের সবার কাছে, দেশবাসী সবার কাছে দোয়া চাই যে আমার বাবার জন্য আপনারা একটু দোয়া করবেন, যেন আল্লাহ পাক যেন তারা ব্যস্ত নজর করুক। তাই আপনার কাছে দোয়া চাই, এটুকুই আপনার কাছে চাওয়া পাওয়া, আর কিছু নাই। কিন্তু এখন বাপ মা কি জিনিস আর মূল্যায়ন বুঝি যে বাপ থাকলে, কথায় আছে যে দাঁত থাকলে দাঁতের মর্মতা বোঝে না। এখন দাঁত আছে, দাঁতের কিন্তু যত্ন করে নেই। দাঁত পড়ে গেলে তখন মনে করি যে দাঁত কি জিনিস ছিল। আমার কথাবার্তা যদি ভুল ত্রুটি হয় তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।